শরীরটা এতটাই খারাপ যে সাত সকালে হাসপাতালে যেতে হলো। আর কি এমন হয়েছে চলো দেখা যাক, আমার হয়েছে না বেবির হয়েছে, সবটা তোমরা এই ভিডিওতে আজকে জানতে পারবে।
গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। হয়তো বুঝেই গেছো। আর এখন প্রায় বাজে নটা মতো, আর আমি রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে যাব এখন ডাক্তার দেখাতে। কারণ কিছুদিন আগে আমি মানে রাতে আমার একটু অ্যাসিডিটি মতন হয়েছিল, তাই জন্য আমি রাতেই ডাক্তারের কাছে গেছিলাম। তো সেখান থেকে রাত্রির দেড়টা নাগাদ আমাকে ছেড়ে দিয়েছিল ইঞ্জেকশন দিয়ে, আধা ঘন্টা রেখে হসপিটালে। তো সেই জন্যই ডাক্তার আজকে আমাকে যেতে বলেছিল, বৃহস্পতিবার সকালবেলা নটার দিকে যেতে বলেছিল। তো সেই জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি। আর নটায় বলেছি মানে আমি নটায় যাবো তা না, আমি একটু লেট করে যাব। মাও যাবে না, মা ওখান থেকে স্টেশন থেকে ট্রেন ধরে কাজে চলে যাবে অফিসে, আর আমিও চলে যাব হচ্ছে ওই পাশ থেকে তোমাদের দাদাভাই আসবে, ওখান থেকে আমিও চলে যাব হসপিটাল। রান্না বান্না করেছে, রান্না করে ইয়ে করছে, ভাই দিকে রান্নার সব জিনিস দেখছে। আর আমাদের এখানে আজকে কি রান্না হচ্ছে, এখন সকাল সকাল করেছে কি কি বলে মাছের তেল, মাছের তেল না ডিম, এটা ওই হবে একটা কিছু। হ্যাঁ, মাকে বলেছি সকাল সকাল এটা মাছের ডিম, আর মা তাই ভেবে ভাজতে গেছে। হচ্ছে আমি বেরোবো, মা আসলে রেডি হয়ে বেরোলেই তারপরে আমি বেরোবো। তো চলো আগে মা রেডি হয়ে যাক, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করছি।
হসপিটাল থেকে বেরিয়ে আমার তো মনেই নেই যে আমি ভিডিও করছিলাম। তো যখন আমি ফল কিনতে এসেছি তখন মনে পড়লো আমি তো ভিডিও বানাচ্ছিলাম। তো তারপরে আমাকে ফল টল কিনে খাবার টাবার খাইয়ে আমি ওখান থেকে চলে আসলাম বাড়ির দিকে।
The next day.
এই ভিডিওটা দেখলে যেটা, এটা ছিল পাঁচ ছ দিন আগের ভিডিও। আবার পাঁচ ছ দিন বাদে হঠাৎ করে আমাকে হাসপাতালে যেতে হলো। তার একটাই কারণ, আমার প্রচণ্ড পরিমাণে খাসি হচ্ছিলো, আর খাসি হতে হতে আমার পেট খুব ব্যথা হয়ে উঠেছিল, যার জন্য আমি আমার ডক্টরকে ফোন করে চলে গেলাম হাসপাতালে। আর এই অবস্থায় বারবার কাশি করাও তো ভালো না, সেই জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম। মনে খুব ভয় হচ্ছে। সে খুব ভালোভাবেই চিকিৎসা আমার করেছে আর আমার খুব স্যাটিসফাই হয়েছে ওনার থেকে। তো ওনাকেই আমি দেখাচ্ছি আপাতত। তোমরা কারা কারা মানে প্রেগনেন্ট এরকম জার্নিতে নার্সিংহোম কোনটা দেখাচ্ছ আমাকে কমেন্টে জানিও। তোমাদের প্রেগনেন্সি জার্নিটাও ভালো হোক আমি আশা করব।
হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু বসে ভাইকে চিনির জল করে দিতে বললাম, সেটা খেলাম। খেয়ে তারপর একটু ইনস্টাগ্রামে রিলস করেছি, সেটা দেখতে পারবে ইনস্টাগ্রামে। আর এখন আমি ইনস্টাগ্রামে যে রিলসগুলো করেছি সেগুলো আমার ফোনে নিচ্ছি, যেহেতু আমার ফোনটা হঠাৎ করে হ্যাং করতে যায় না, কম দামি ফোন তো, গরিব মানুষ, সেই জন্য ফোনটা হ্যাং করছে। আর এই যে আমার ভাই, আর এটা আছে আমার ভাইয়ের বন্ধু, হ্যাঁ ও আমাকে রিলস করে দিয়েছে, দারুণ দারুণ রিলস করে দেয়। আর ওই যে আমার দাদার ছেলে ওখানে বসে কার্টুন দেখছে, ও সারাক্ষণ কার্টুন দেখে, জানি না কি আছে কার্টুনের মধ্যে। তো এখন আমি কি কারণে হসপিটালে গেছি, কি বৃত্তান্ত সবটা তোমরা হয়তো কিছুটা কিছুটা জানতে পেরেছো আর কিছুটা জানতে পারোনি, তো সবটা তোমাদেরকে জানাবো। তার আগে আমি কিছু কাজ আছে সেটা করে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করছি যে কি হয়েছে, মেন ব্যাপারটা কি, যে হসপিটালে এত সকাল সকাল আমাকে কেন যেতে হলো, কি কারণ, সবটা জানাবো। আর আমি ব্লগ করছি দেখে এরা হাসছিস, হ্যাঁ এখন কিচ্ছু জানে না। তো ঠিক আছে, আমি ওর ফোন থেকে এখন ভিডিও করছিলাম, আমার ফোনটা হ্যাং করছে বলে ওকে দিয়ে নিই, তারপর রিলসটা নিই, তারপরে আবার শেয়ার করছি তোমাদের সাথে।
তো গাইস, আমি হসপিটাল থেকে বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি এই এক্ষুনি উঠলাম, উঠে একটু দুধ গরম করছি খাবো বলে। তো এখন দুধ একটু বিস্কুট কিছু খেয়ে নিই সন্ধ্যাবেলা, তারপরে মা চলে আসবে, রান্না বান্না হবে। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমি শেয়ার করব যে আমার কি হয়েছে, কি বৃত্তান্ত, কোনো প্রবলেম হয়েছে কি না, ওরকম কোনো খারাপ কিছু হয়নি, সব সুস্থই আছে। শুধু কি একটু কাশি হচ্ছিল রাতে, কাশতে কাশতে খুব প্রবলেম হচ্ছিলো, পেট ব্যথা করছিল, বুকের একটু ওপর দিকটায় খুব ব্যথা হচ্ছিল, যার জন্য ডাক্তার দেখাতে বাধ্য হলাম। আর রাতে জ্বরও চলে এসেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে গেলাম, যে ডাক্তারটা হসপিটালে দেখাচ্ছিলাম তার কাছে গিয়ে আমি দেখালাম, ওষুধ ফষুধ দিল। আর কত কি ওষুধ দিয়েছে কি না সব কিছুই দেখাবো তোমাদেরকে। আগে আমি সন্ধ্যাবেলা কিছু খেয়ে নিই। আর ভিডিও তেমন একটা আসছে না, তার একটাই কারণ তেমন করে ভিডিও করার মতন আগের মতন কোনো মোটিভেটই পাচ্ছি না, যেহেতু অনেক কিছু হয়ে গেছে। যেই জিনিসটা ছিল হাসি মজা আনন্দটা, সেই জিনিসটা নেই। কিছু কিছু প্রবলেমের জন্য মানে নিজেদেরকে একটু আলাদাভাবে রাখতে হয়েছে। তো এখন সে প্রবলেমটা থাকলেও বা কি, এখন যে আসছে তার জন্য আমাদের দুজনকে ঠিক থাকতে হবে, এটাই আর কি। তো এখন আমি একটু চলো কিছু খেয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। কি রে,
ওটা আমার রোজকার অভ্যাস হয়ে গেছে।
রোজকার অভ্যাস, কি অবস্থা গাইজ। ও ঘরের কোনো কাজ করেনি, কথা শুনেনি, মা এসে এখন সেগুলো দেখে ওর সাথে বক বক করছে। ও বলছে যে ওর রোজকার ব্যাপার, কি বলবো। তো এখন আমি এখন আমি কি কি করেছি চলো দেখাই। আমার মা কোন সময় আবার লাউড স্পিকারটা অন করে দেবে সেই ভয়ে ক্যামেরাটা অন করলাম। তুমি আবার লাউড স্পিকারটা অন করো না, ঠিক আছে? নয় তোমাকে দেখিয়ে দেবো কিন্তু। কোমরে নাইটিটা বেঁধে ভালো মতন ঝগড়া করছে, আবার হাসছে।
আমার বন্ধু ফোন করেছে।
ওই যে বলছে বন্ধু ফোন করেছে, ওই যে কথা বলছে।
হ্যালো, হ্যাঁ কত দেবে আমার ফোন?
চুপ চুপ কর।
পাঁচশো টাকা?
তো এখন হচ্ছে আমি কলাই পাতায় পাতুরি রান্না করছি, যেহেতু আমার অনেক দিন ধরে খাবার ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্য আমি কলাই পাতায় পাতুরিটা রান্না করছি।
কে নেবে? আমার অত কম দামে আমি ফোন দিই না কাউকে।
এখন সেটা বসিয়েও দিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
পাঁচশো টাকা বাবা, একটু দেখ,
আর খুব টেস্টি হবে। আর পাতুরি কলাই পাতায় কে কে খেয়েছো আর কার কার ফেভারিট সেটা জানিও।
দাঁড়া
আর পাশ থেকে গাধার মতন দাঁড়া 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 করছে, কি বলবো, মাথাটা গরম হয়ে যায়।
দাঁড়া ধর।
আর আমার ফোনটা না হেবি খারাপ হয়ে গেছে, ভিডিও করলে ভালো সাপোর্ট নিচ্ছে না, তো সেই জন্য একটু ম্যানেজ করো। আর আর কি বলবো গাইস, কিছু না, চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আর কেমন কি রান্না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব লাস্ট। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমার অসুবিধা সুবিধা অসু মানে তাই যেই জিনিসটা আমি বানিয়েছিলাম সেটা হচ্ছে এই যে কলায় পাতায় পাতুরি। আমি ভালো পারিনি, বাট যতটুকু পেরেছি করেছি, বাকি বাদ মা করেছে। তো খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে কথা হচ্ছে।